হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সহজেই শাপলা ফুল কতভাবে অঙ্কন করা যায় তা দেখাবো। প্রথমত আমি এটি দেখাচ্ছি ইউ দিয়ে সহজে কিভাবে শাপলা ফুল অঙ্কন করা যায়। আশা করি আমার ভিডিওটি দেখে সহজে আপনারা বুঝতে পারবেন। যারা নতুন অঙ্কন করেন বা যারা হচ্ছে স্কুল পড়ুয়া তাদের জন্য সহজ হবে আশা করি। দেখুন, প্রথমে আমি তিনটি ইউ দিয়ে নিয়েছি। তারপর ইউগুলোর মাথাগুলো একে একে আমি একটির সাথে আরেকটি যোগ করে দিয়েছি। দেখুন সুন্দর করে ফুলের পাপড়িগুলো হয়ে যাচ্ছে। আর এভাবে করে দেখবেন একে একে সম্পূর্ণ ফুলটি কত সুন্দরভাবে হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ পাপড়িগুলো যোগ করে দেওয়ার পরে ফাঁকা যে অংশটুকু রয়েছে সেই অংশটুকুর মধ্যে আমি আরও পাপড়ি দিয়ে নিয়েছি, যেন দেখতে আরও সুন্দর মনে হয় এবং রিয়েলিস্টিক মনে হয়। আর আশা করি যারা নতুন আছেন তাদের জন্য খুবই সহজ হবে। পরবর্তীতে আমি সবগুলো পাপড়ি অঙ্কন করার পরে আমি মাঝখানে যে ছোট ছোট করে কলি হয় সেগুলো আমি অঙ্কন করে নিয়েছি। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। আর যারা নতুন আছেন অবশ্যই তারা আমার কমেন্ট করে জানাবেন আপনারা এই ভিডিওটি দেখে কতটুকু আপনাদের জন্য সুবিধা হয়েছে বা সহজ হয়েছে অঙ্কন। তারপর আমি নিচে যে ডালটি সেই ডালটি করে নিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি দেখে সহজে বুঝতে পারছেন। তারপর নিচে যে পাতাটি থাকে, গোল পাতাটি থাকে যেটি শাপলা ফুলের নিচে, সেই ফুল পাতাটি আমি অঙ্কন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি ভিতরে যে ডিটেলস পাতার ভিতর থাকে সেটি আমি করে নিয়েছি। সবার শেষে আমি সম্পূর্ণ ফুলটি আমি বর্ডার করে দিয়েছি পেন্সিল দিয়ে। আর আপনারা যারা রং করতে চান তারা রং করে ফেলতে পারেন যেভাবে হোক। এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, সুন্দর লাগছে আশা করি। আর আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই রং করে দেখাবো। আর এ দেখুন, এটি হচ্ছে নর্মাল যেভাবে হচ্ছে ফুল তৈরি করে শাপলা ফুল, সেভাবে আমি অঙ্কন করেছি। আশা করি আপনারা সহজে বুঝতে পারছেন। আর আপনাদেরকে একটু সহজে বোঝানোর জন্য দেখেন, এই পাপড়িগুলো সম্পূর্ণ আমি সমান দাগ দিয়ে নিয়েছি, এই বরাবর করব তাই, এর ছোট আমি এর বড় বেশি করব না। ছোট হলে সমস্যা হবে না, কিন্তু বড় বড় করব না, বড় করলে অতটা সুন্দর মনে হয় না। দেখতে পাচ্ছেন এটি আমি সেমভাবে পাপড়িগুলো দিয়েছি, তবে ওগুলো যেমন ইউ দিয়ে করেছি আগের ভিডিওতে, আগের ফুলটি, কিন্তু এইটির মধ্যে আমি নর্মাল যেভাবে পাপড়ি দেয় ঠিক সেভাবেই দিয়েছি। তারপর নিচে হচ্ছে আরও দুটি পাপড়ি দিয়ে নিয়েছি যেন দেখতে ভালো লাগে।
আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে করলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এটাও সহজভাবে আমি করে দিয়েছি। একইভাবে আমি সম্পূর্ণ ফুল অঙ্কন করার পরে নিচের পাতাটি আমি অঙ্কন করে নিয়েছি। আপনারা যারা হচ্ছে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার YouTube channel NNJ art and drawing, আমার লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুক পেজে, সেই অনুসারে আপনারা সহজেই অন্যান্য ভিডিও দেখতে পারবেন। এখন 3 নাম্বার ভিডিওটি, অর্থাৎ দুটি শাপলা ফুল কীভাবে আমি অঙ্কন করছি তা দেখেছেন। এখন সহজে আরও একভাবে কীভাবে অঙ্কন করা যায় শাপলা ফুল সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি বৃত্ত অঙ্কন করেছি, বৃত্তর মধ্যে চারটি দাগ দিয়ে নিয়ে দুটি দাগ দিয়ে নিয়েছি। আর তার পরবর্তীতে দেখতেই পাচ্ছেন আমি পাপড়িগুলো সুন্দরভাবে একটা বড় বড় আমি পাপড়ি দিয়ে নিয়েছি। সেইমভাবে উল্টো উল্টো পাশে যেটা আমি অঙ্কন করে নিয়েছি একই রকমভাবে। আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন। প্রথমে যেহেতু পাপড়িটি একটু ছোট ছিল তাই ওটা আমি আবার বড় করে দিয়ে নিয়েছি। আপনারা সেম প্রথমে করে নিতে পারবেন। পরবর্তীতে আমি পাশে আরও দুটি পাপড়ি দিয়ে নিয়েছি। আপনারা যখন অঙ্কন করবেন আশা করি এভাবে করলে আপনাদের জন্য যেভাবে সহজ, আমি যতটুকু আমার জানা ছিল, যতভাবে আমার জানা ছিল ততভাবে আমি হচ্ছে আপনাদের জন্য আমি Drawing করেছি। দেখতে পাচ্ছেন উপরে তিনটি পাপড়ি দিয়েছি, পরবর্তীতে আমি নিচে একইভাবে তিনটি পাপড়ি দিয়েছি এবং নিচের অংশটুকুর মধ্যে একটু উল্টো পিছনের সাইড বা উল্টো সাইড যেটি সেটি দেখা যায়, সেই জন্য আমি সেই অংশটুকু এক্সট্রা আমি দাগ দিয়ে নিয়েছি। পরবর্তীতে উপরে আমি আরও পাপড়ি দিয়ে নিয়েছি দুপাশে দুটি, এবং পরবর্তীতে আমি নিচে আরও একটি পাপড়ি করে দুপাশে দুটি পাপড়ি দিয়েছি। আশা করি আপনারা ভিডিওটি দেখে সহজে বুঝতে পারছেন আর সহজে সুন্দরভাবে কিভাবে শাপলা ফুল বা পদ্ম অঙ্কন করা যায় আপনারা সহজেই পারবেন আশা করি। তারপর আমি চারদিকে যে দাগ এক্সট্রা দাগ ছিল সেটি আমি ইরেজার দিয়ে পরিষ্কার করে ফেলেছি। এর পরবর্তীতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি নিচে যে ডালটি সেই ডালটি আমি দাগ দিয়ে নিয়েছি। পরে মনে হচ্ছে এই অংশটুকু তেমন কেমন যেন একটু ফাঁকা লাগছে, তাই আমি দুপাশে আরও দুটি পাপড়ি দিয়ে নিয়েছি এবং পরবর্তীতে আমি নিচে পাতা যেটি থাকে সেই পাতাটি আমি অঙ্কন করে নিয়েছি। আশা করি আপনারা দেখে সহজেই বুঝতে পারবেন। আর আমি যতটা সহজভাবে এবং আমার যতটুকু জ্ঞান আছে এটি সম্পর্কে আমি সেভাবে আমি যতভাবে পারি ততভাবে আমি Drawing করে দিয়েছি। আপনারা সহজে আশা করি যারা একদমই পারেন না নতুন, তাদের জন্য আশা করি এখন এই ভিডিওগুলো দেখে করা সহজ হবে। আর আপনারা অবশ্যই জানাবেন কার কার এই ভিডিওটি দেখে ভালো লেগেছে। আর এ দেখুন ফাইনাল লুকটা কতটুকু সুন্দর ছিল। আর লাস্ট যেটি হবে সেটি হচ্ছে ডব্লিউ। মানে আমরা ডব্লিউ হচ্ছে সবাই লিখতে পারি, আর এটি দিয়ে সহজে কিভাবে শাপলা ফুল অঙ্কন করা যায় সেটি হচ্ছে দেখছেন। প্রথমে হচ্ছে আমি ডব্লিউ অঙ্কন করে নিয়েছি, তারপরে পুরোটার মধ্যে দাগটা আমি যোগ করে দিয়েছি। তারপরে আমি জাস্ট মাঝখানে অ্যাড করে দিয়েছি দাগ দিয়ে। তারপরে একইভাবে পাপড়ি, সকল পাপড়িগুলো আমি দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর যারা একদমই নতুন বিগিনার, আমি মনে করি যাদের জন্য একদম পারেনি না, তাদের জন্য এই ভিডিওটা আশা করি তাদের জন্য সুবিধা হবে। এই দেখতে পাচ্ছেন। পরে আমি নিচের পাপড়িগুলো আমি দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে সম্পূর্ণ আমি ফুলের পাপড়িগুলো আমি করে নিয়েছি। তারপরে এক্সট্রা একটু অংশ দাগ দিয়ে নিয়েছি, এই অংশগুলো হচ্ছে যেটি হালকা একটু সবুজ কালার থাকে সেটি। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি এই ফুলগুলোর রং দেখতে চান অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি দেখতে পারেন। আমি এই পরবর্তী ভিডিওতে এই সম্পূর্ণ সবগুলো ফুলের রং কিভাবে করেছি তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন আর কতটা সুন্দরভাবে সহজ অঙ্কন করা যায় আশা করি আপনারা সহজেই করতে পারবেন, শিখতে পারবেন। আর এই দেখুন, এই যে আমার ফাইনাল লুক। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।